এই আট মাসেই অনেক কিছুই দেখা যেত। আপনারা দেখেছেন এই আট মাসে এই ইন্টারিম সরকার কোন রকম উদ্যোগ দিতে পারে নাই। তারা ডক্টর ইউনূসকে সামনে নিয়ে তারা বিতর্কিত করার চেষ্টা করছে। বিনিময়ে বেলা এবং আসিফ নজরুল সহ বিভিন্ন সংস্থা, আসিফ মাহমুদ সহ সজীব ভুঁইয়ার এপিএস সহ বিভিন্ন ভাবে তারা নিজেদের পকেট ভারী করছে। পক্ষান্তরে রাষ্ট্রকে তারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে। তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তাহলে আমাদের এখন সেই আবার আগের জায়গায় যেতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলছেন আমরা এই এনজিও সরকার চাই না, তবে আমরা ইউনূস সরকার চাই। কিন্তু গত কয়েকদিন যাবত দেখছেন ইউনূস সরকারকে বাদ দিয়ে তারা এই ইন্টারিমকে রাখছেন। তার মানে জুলাইয়ের যে শহীদ হয়েছিল, আহত হয়েছিল, যে দিল্লির বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, যে হাসিনার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, আজকে সেই আঙ্গুল আমাদেরকে নোয়াবার চেষ্টা করছে। বাংলার ছাত্র জনতা থাকতে এই আঙ্গুল কোন অবস্থাতেই নোয়াবার পারবে না। না, আমরা সেই ছাত্র জনতা, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই, আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধেও হারবো না। আমরা আছি ঢাকা। এই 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 মুহূর্তে আমরা বলে দিতে, ক্লিয়ার ক্লারিফিকেশন করে দিতে চাই, আমাদের যে মার্চ ফর ইউনূস, এটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কোনো সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল রাজনৈতিক, সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগের গোছাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতার ক্ষুধার তাগিদে, জনতার আবেদনের পূরণের দাবিতে। তাই আমরা বলে দিতে চাই, আমরা জাতীয় সরকার হোক যাই হোক, কোনো কিছুতে আমাদের ইয়ে নাই। আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না, না চালাতে পারে, সেই জায়গায় আমরা রাষ্ট্রের পাহারাদার, আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমরা আমি এখন আমার বক্তব্য শেষ করব। তার আগে বলবো, একটা স্লোগান দিব, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনূস
তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো।
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো,
বাঁশের লাঠি তৈরি করো,
ইউনূস তুমি ঐক্য করো।
বাংলাদেশ তৈরি করো,
ইউনূস তুমি ঐক্য করো,
বাঁশের লাঠি তৈরি করো,
ইউনূস তুমি ঐক্য করো।
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি
ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। আমরা এখন সবাই বসে পড়বো, এখানে আমরা সবাই ত্রিপল বিছিয়ে বসে পড়বো, আমাদের ব্যানার সামনে থাকবে। জি, আপনাদের কোনো হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করবে।
ভাই এটিসি এটা লন তো, এটিএন বাংলা ভাই, ভাই একটু পাঁচ মিনিট
প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হোক, এরকম একটা অনলাইনে ভাইরাল হয়েছে।
হ্যাঁ এটা কথা বলেন,
আসলে আপনারা কোন জিনিসটা চাচ্ছেন?
এখন এটা রাজনৈতিক ব্যাপার। আমাদের আজকে দাবিও এখানে আছে, পাঁচ বছরের দাবিতে আমরা আমি বলি, আমরা বলছি ভাই, আমরা দাবি করব, আমাদের দাবিটা থাকবে, আপিলটা থাকবে পাঁচ বছরের। এখন সেটা তিন বছর হতে পারে, যেই পর্যন্ত না আওয়ামী লীগের বিচারটা
আপনারা কি চাচ্ছেন? রাষ্ট্রপতি করতে চাচ্ছেন?
আমরা তাকে রাষ্ট্রপতি হিসাবে চাচ্ছি।
আপনাদের
আমাদের দাবিগুলো আমরা ক্লারিফিকেশন আবারও করছি। রাষ্ট্রপতি হিসাবে আমরা
এবার আপনাদের যে দাবিগুলো সেগুলো একটু স্পেসিফিক ভাবে বলেন, আপনারা কি চাচ্ছেন?
আমাদের দাবিগুলো আমি ক্লিয়ারিফিকেশন দিচ্ছি আবার।
ভাই নিচা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি আলামিন আটিয়া, আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব।
পরিচয়টা দিয়ে এরপর উত্তরটা দেন।
এবার আমার আমাদের দাবিগুলো, এটা ঐক্যমত তৈরি করে ইন্টারিম সরকারকে যে বিতর্কিত উপদেষ্টা যারা আছে তাদেরকে অপসারণ করে শক্তিশালী একটি জাতীয় সরকার, যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। দ্বিতীয় অবস্থান হবে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, যেহেতু আওয়ামী লীগের বা ছাত্রলীগের সাবেক যে ছাত্রনেতা রাষ্ট্রপতি চুপ্পু আছে তাকে ওই পদে রাখা যাবে না। যেহেতু আমাদের মধ্যে একটা শব্দ আমরা একটা বাক্য আমরা শুনেছি যে ইউনূস স্যার যদি সরে যায় তার বিকল্প আছে, তাহলে চুপ্পু সরে গেলে বুঝি চুপ্পুর বিকল্প নাই, যার সংগঠন নিষিদ্ধ। তাই আমরা ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই। সেক্ষেত্রে প্রয়োজনে রাষ্ট্রপতির যে ক্ষমতার সম্প্রসারণ প্রয়োজন সে সম্প্রসারণ করতে হবে রাষ্ট্রকে, যেহেতু আমরা সংবিধান সংস্কার চাচ্ছি। দ্বিতীয় জায়গাটা হলো আমরা সংবিধান সংস্কার করা, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন করে সংবিধান সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ করতে হবে। এবং এই আওয়ামী লীগের বিচার একটা আদালতি ব্যাপার, এখানে একটা সময় প্রয়োজন আছে। সেখানে আমরা আমাদের জায়গা থেকে বলেছি, এরপরেও রাজনৈতিক দলগুলো আছেন যারা বয়োজ্যেষ্ঠ, তারা মনে করেন যে সময়টা কতটুকু হবে। তবে আমাদের আপিলটা হলো পাঁচ, আমরা জানিয়েছি, এবং পাশাপাশি জুলাইকে স্বীকৃতি দিতে হবে। এখন আমরা এখানে বসে স্লোগান দিব, আমাদের দাবি স্পেসিফিক ভাবে কটাই।
স্লোগানটা আর একবার দেন একটু ভাই।
এই প্রোগ্রাম আমাদের আটটা পর্যন্ত চলবে, তবে জনভোগান্তি এড়ানোর জন্য আমরা এখানে অবস্থান।
আপনার কি বর্তমান উপদেষ্টা
জাতীয় সরকার চাচ্ছি আমরা, আমরা জাতীয় সরকার চাচ্ছি
কাদের কাদের রাখতে চাচ্ছেন, কারা কারা থাকবে না,
না, এটা আমরা বলবো না। এটা রাজনৈতিক সকল দল মিলে সংলাপ করে ডক্টর ইউনূস স্যারের আহ্বানে সবাই আবার জাতীয় সংলাপ করবে, জাতীয় ঐক্যমত তৈরি করে তারা বলবে। এখানে আগ্রাসন বিরোধী আন্দোলনের ব্যানার হচ্ছে না। আপনি আমার পরিচয় জানতে চাইছেন, সেভাবে আমি বললাম।
অন্য আর কোন কোন সংগঠনের লোকজন আছে?
আমি একটু বলি, এখানে জুলাইকে কেন্দ্র করে যত সংগঠন তৈরি হয়েছে তার সংগঠন প্রত্যেকে কেউ না কেউ এখানে উপস্থিত আছে।